জন্য সর্বপ্রথম যে জীবন দিয়েছেন সেটা মা বোনদের পক্ষ থেকে, যার নাম হলো হযরত সুমাইয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। The wise said, একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। লাইটটা লাগবে, লাইটটা লাগবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। কারণ হাদিস শরীফে মায়ের কথা বলা হয়েছে তিনবার। সুবহানাল্লাহ বলবেন না? কেন বলেছে? ওয়াহনান আলা ওয়াহনিন। এই পৃথিবীতে যদি কোনো মানুষ কষ্টের পর কষ্ট করে থাকে, সেই মানুষটি হলো মা। আর মাতৃকুল হলো শিশুদের জন্য পাঠশালা। বন্যেরা বনে সুন্দর, খাঁচায় সুন্দর না। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। মায়ের কোলে শিশু খুব মানায়, ঠিক কিনা বলেন? পৃথিবীর যে যত দৃষ্টান্ত দেব, আপনাকে মানতে বাধ্য হতে হবে, খালা ফুফু মায়ের মতো না। তো আমরা সবাই মার পেট থেকে এসেছি, এটা ভাবলে কেমন লাগে যে আমরা মায়ের পেটটার ভিতরে ছিলাম দশ মাস দশ দিন, অনেক লাথি মায়ের পেটে দিয়েছি, মা ব্যথার যন্ত্রণায় কেঁদেছেন, আবার মুচকি মুচকি হেসেছেন। মাকে জিজ্ঞেস করা হলো, কাঁদলা কেন? মা বলেন, ব্যথা পেয়েছি। হাসো কেন? আমার সন্তানটা পেটে জিন্দা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি সন্তান নড়াচড়া না করে, মা বোনেরা অনেক টেনশন করে যায়, আমার পোলাটা কি মরে গেল? দৌড়াইয়া ডাক্তারের কাছে চলে যায়। তো আমি জানি এখানে তিন শ্রেণীর মানুষ এসেছেন। এক, যাদের মা আছে বাবা নাই। আরেক শ্রেণী যাদের বাবা আছে মা নাই। আবার এখানে আরেকটা শ্রেণী আছে যাদের মাও নাই বাবাও নাই। ওই মা বাবা যে কবরে চলে গেছে, এই কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের মাহফিল। ব্যাপারটা এরকম না? তা আমি কোনো কারণ ছাড়া কথা বলি না, আমার একটা যুক্তি থাকে। ওই মা বাবা যেই গুরুস্থানে শুয়ে আছে, আমাদের নুরি ভাই এটাই বলছিলেন যে আপনারা কিছু টাকা দেন এই মা এই কবরস্থানটা দিকে খেয়াল করে। আমি শুনছি এই মাঠের মধ্যে আমাদের একজন ভাই আসছেন, যার নাম রাঙ্গা ভাই, আর একজন ভাই আসছেন খোকন ভাই। এই মানুষগুলা কি মাহফিলে আছে? যদি থাকে দয়া করে মঞ্চে আসবেন, কারণ আপনাদের দ্বারা আমরা অনেক কিছু আশা করি। আর আমি মুসাফির মানুষ, আজকে এসেছি, আর কখন আসার সুযোগ হয় কিনা। আপনারা একটু স্টেজে আসবেন ইনশাল্লাহ। এই কবরস্থানের জন্য আপনারা একটু ভালো কিছু দিবেন, আমি যেন আপনাদের কাছ থেকে ভালো কিছু পেতে পারি। আর আপনারা যারা এখানে এসেছেন, না এত কথা বললে আমি ওয়াজ করতে পারবো না, এটা কোনো কথা হইল? আপনারা যারা এসেছেন, আমার ভাই নুরি ভাই আমাকে দেখে মাইক ছেড়ে দিছে, উনি খাওয়া দাওয়া করে নাই, উনিও জানে সামনে আসর আজান, সময় বেশি বের করা যাবে না। এটা কমন সেন্স, এটাই হলো হেকমত, এটাই উপস্থিত নলেজ, বালাগাত মান্তিকের কায়দা, ঠিক কিনা? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ওয়াজের শুরুতে, দুই হাজার পারেন, দশ হাজার পারেন, পাঁচ হাজার পারেন, আপনারা আমার কাছে দিলে আপনাদের নাম ধরে ধরে আমি দোয়া করে দিব। আর যারা মাঠে আছেন আপনাদের কাছে বালতি যাবে কিংবা ব্যাগ যাবে, আপনারা একটা হাত যেন বাদ না যায়, এই গুরুস্থানটাতে কিছু দিয়ে যাবেন। সুমন নগদ দিয়ে দিচ্ছেন এক হাজার টাকা, খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এইভাবে আপনার ছেলেগুলাকে নিচে পাঠিয়ে দেন, ব্যাগওয়ালারা যান। ও অনেক সুন্দর গেঞ্জি, গেঞ্জি কে দিচ্ছে? রাগা ভাই। এই জন্যই তো মনে মনে ভাবতেছি লোকটা সারাটা রং নবীর মহব্বতে রাঙ্গানো। দেন, কে দিবেন? সবাই দেন, কেউ যেন বাদ না যায়। মামুন কবির দুই হাজার টাকা। শুরুতে চাইলাম কেন, পাঁচ মিনিট চেয়ে ফেলি। ওয়া শুরু করলে শান টান মারলে টাকা চাওয়ার সময় নাই, কথা কন ঠিক না বেঠিক? কি রাজি আছেন না সবাই? এটা কিন্তু আমার শেষ মাহফিল সিরাজগঞ্জে, আর কখন আসতে পারি কিনা আমি জানি না। তো সুতরাং আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব, আপনারা আমার জন্য দোয়া দিবেন, আমি দোয়া দিয়ে যাব। কারণ আমি সিরাজগঞ্জে আপনাদের আবেগের কারণে আমার কষ্ট হওয়ার পরও আমি বারবার ডেট দিয়েছি, এরপরও আমি মাস্ট সাকসেস যে আপনারা কোনো মাহফিলে প্যান্ডেল খালি ছিল না, হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। এটাই ভালোবাসা। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা কেনা যায় না। এই একটা হাত যেন বাদ না যায়, দুই টাকা হলো দিবেন।
বখিল কৃপণ কিন্তু জান্নাতে যাবে না। সবাই দেন, কেউ যেন বাদ না যায়। বাবা সবাই দেন। এবার সবাই জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতিক দিছে এক হাজার টাকা। নাম কি? শহীদ সিলাপ সুনামগঞ্জ। যাক, আপনাদের এলাকার জামাই না? জামাই, মাশাআল্লাহ। এমন জামাই কোথা থেকে পাইছেন আপনারা? সারা জীবন দেখছি জামাইরা শুধু শ্বশুর বাড়ির থেকে টাকা নেয়, আর এই জামাই কি শ্বশুর বাড়ির মাহফিলে টাকা দেয়? এই জামাইরে খাসি খাওয়াইলে কি কোনো লস হইব? যাক, এক হাজার টাকা নগদ দিচ্ছে, মারহাবা গন। ও সরি, দুই হাজার টাকা মারহাবা গন। মা বোনদের প্যান্ডেলে ব্যাগ পাঠাই দেন। আমার আর তিন মিনিট, এই তিন মিনিটের পরে ইনশাল্লাহ ওয়াজ শুরু করবো, কষ্ট নিবেন না। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখলে এখনই তোর আসতে পারে চলে যাওয়ার রাত। সেলিম ইচ্ছি সাহেব পাঁচশো টাকা। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখা দিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর। পাপিয়া নামের এক মা দিচ্ছেন দুই হাজার টাকা, মারহাবা জোরে বলেন। আমিনা দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা বলে। এই টাকাটা তিন হাজার কে দিচ্ছে? নাম স্যার একজন দিচ্ছেন তিন হাজার টাকা, আল্লাহ কবুল করেন। রহমতুল্লাহ পাঁচশো। হেলাল জামাই, আরে জামাই খেলা লাগিয়ে গেছে গাছ, পাঁচশো টাকা, মারহাবা। এলাকায় জামাইয়ের অভাব নাই, সব জামাই আজকে শ্বশুর বাড়ি দাঁড়িয়ে পড়ছে না, মারহাবা, আল্লাহ কবুল করুক, আমিন কর। আরেকবার তিনটা গরু জব হয়েছে না, আলহামদুলিল্লাহ। আরেকবার দিলেন হয়েছে, আল্লাহ জানেন সব। কেরা?
মিডিয়ার পক্ষ থেকে। আচ্ছা মাশাআল্লাহ, মিডিয়ার পক্ষ থেকে অনেকখানি টাকা, মারহাবা। তাই সবাই খুশি তো ইনশাল্লাহ? যাক, আপনাদের আর এক মিনিট সময় আছে। আপনারা যারা মাঠে আছেন সবাইকে টাকা দিচ্ছেন, হাত তোলেন তো ভাই। সবাই দিচ্ছে, সবাই দিচ্ছে না? অনেক ভালো লাগছে তো মাশাআল্লাহ। আকরাম জামাই তিন শত টাকা, মারহাবা গন, আল্লাহ কবুল করে, আমিন কন। আচ্ছা আচ্ছা, আর যারা আছেন মা বোনদের প্যান্ডেলে যান, আমি দেখতেছি অনেক মানুষ শুধু আসতেই আছে না, আল্লাহ কবুল করুন। বাগবাটির হানিফ জামাই, কি সব জামাই খেলা দেয় আজকে, পাঁচশো টাকা, মারহাবা জোরে গন, আল্লাহ কবুল করুক, আমিন কন। এই তো মোটামুটি বিশ বিশ হাজার মতো পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো যারা আছেন আমাকে দিয়ে দিন, আমি ওয়াজ শুরু করলাম ইনশাল্লাহ। গোলাম মির্জা পাঁচশত টাকা, মারহাবা গন। মোহাম্মদ রুবেল দিচ্ছেন অনেক টাকা, মারহাবা গন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও একটা দান পাইছি, ওজন আছে। মোহাম্মদ হাসান ভাই, এই ব্যাগগুলা যারা টাকা তুলেছো ব্যাগগুলা স্টেজে পাঠাই দাও বাবা, ব্যাগগুলা স্টেজে নিয়ে আসো, আসো। এটাকে হাসান ভাই নগদ দিছে দশ হাজার টাকা, মারহাবা জোরে কন। রাঙ্গা ভাই কই? না আমি শুনতেছি কেন, আমি এসে দেখতেছি আকাশি কালার, খুব গেঞ্জি দিয়েছেন, আমার কাছে ভালো লাগছে। আর আমি আপনার কাছ থেকে গুরুস্থানে কিছু আশা করি, যদি দয়া করে কিছু বলে আমি দোয়াটা চাই। এর আগে আমার আমি আপনার বলাতাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হাজার হাজার লোক বসে রয়েছে। শাহেদ আলী ভাই, না আপনার খুশি বাবা, আমার আমার আপনি যা যতটুকু চয়েস হয় আপনি বলেন, আপনার মহব্বতটা আমি প্রদর্শন করে দেবেন ইনশাআল্লাহ। না আমি কথা না, এটা এটা মেম্বার আপনি চিন্তা করেন, হ্যাঁ একটু চিন্তা করেন, পরে আমার গুরুস্থানটা যেন হয়ে যায়। আপনারা যদি কয়েকজন দেন, আপনি আর খোকন ভাই দিলে আমাদের কেউ থেকে টাকা তুলতে হবে না। এই কথা কোন কথা কোন ঠিক কিনা বলেন? এই পাবলিক আপনি কেমন ঠান্ডা করবেন করেন না, আমি জানি না গেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। আমি কিন্তু অনেক দূরে আবার চলে যাব, অনেক দূরে আমি চলে যাব। কোথায় জানেন? টাঙ্গাইল আমার মাহফিল আছে আজকে রাত্রে, জানি না। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, লেখা আছে। আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, দুইটা হাত আপনারা উঁচু করে বলুন, আমরা সবাই কি খুশি না বেজার? কি হাত কই? তাহলে হাত নেই বাবা, রাখেন হাতটা সোজা করে, আমি একটা স্মৃতি নিয়ে যাই, আপনাদের এলাকা দেখলে ভালো লাগে আমার কাছে। খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাই, আমার ভাই রাঙ্গা ভাই বলতেছে পঞ্চাশ হাজার টাকা দিব ঈদগাহ ইয়ার জন্য, কবরস্থানের জন্য। এই প্যানেল মেম্বার, ঠিক আছে নি? পঞ্চাশ হাজার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ হাজার টাকা আমরা পাইলে একটা বড় কাজ করতে পারবো, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক ইহকাল পরকালে নবীর মহব্বতের প্রেমে আমাদের রাঙ্গা ভাইকে রাঙ্গিয়ে দোক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। সবাই খুশি হয়েছেন না? আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার যুবক ভাইয়েরা, কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন। আইরি মরতে গেল সব পাগল, ঠিক আছে। রাঙ্গা ভাই জানেন না যে কত পাগল। আমি যে কেড়ে সিরাজগঞ্জ বারবার আসি, আপনার কি বেশি রাগ করছে নাকি বেশি আসাতে? আবার কখন আসি বলতে পারি না, তবে দোয়া করবেন আমার জন্য, যেখানে থাকে আপনাদের জন্য দোয়া থাকবে এবং আপনাদের জন্য আমার সবসময় দোয়া থাকবে ইনশাল্লাহ। গতকাল আমি মাহফিলের মধ্যে চব্বিশ জন ছেলেকে এবং নয় জন মা বোনকে মুরিদ করাইছিলাম, কারণ আমি চলে যাব, ওদেরকে আমি একটা সিলেবাস দিতে পারলে, নামাজের সিলেবাস দিতে পারলে, পর্দার সিলেবাস দিতে পারলে এবং কোরআনের সিলেবাস দিতে পারলে, আমি না আসলেও আমার দুঃখ নাই, আমি তাদেরকে মুরিদ বানাই গেছি এই এলাকার ভিতরে। অন্তত তারা আমার দরবারে যাবে আসবে, গাড়ি নিয়ে যাবে আসবে। এবং আজকেও মাহফিলের পরে যদি সুযোগ থাকে, আপনারা যদি হতে চান, আমি কিছু লোককে ওই সমস্ত ছেলেদেরকে মুরিদ করাইতে চাই, যে ছেলেগুলা মা বাবার পাগল হবে, কথা বলেন ঠিক না বেঠিক? যে ছেলেগুলা মসজিদে মুসল্লি হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ যারা যাকে ভালোবাসে তার তার কাছে থাকলে সে তার আদর্শ অনুপ্রাণিত হবে, কথা বলেন ঠিক কিনা? আয় রাব্বুল আলামিন, আমার ভাই রাঙ্গা ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। হাজার হাজার মানুষ দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার করে দিয়ে দিয়েছেন। আল্লাহ আমার ভাই নুরি ভাইয়ের কাছে অনেক মানুষ দান করেছেন, আল্লাহ সবার দানগুলো আপনি কবুল করেন, মঞ্জুর করেন, লক্ষ টাকার মালিক বানায় দেন, এমন টাকার মালিক বানায় দেন যেন বছরে বছরে মদিনায় যাইয়া আমার নবীর সালাম দিতে পারে। জোরে কোন আমিন।